পাঁচটি বিষয় আমাদের মনকে প্রভাবিত করে। প্রথমত খাবার। খাবার আপনার মনে প্রভাব ফেলে। আপনি যদি ভুল সময় খান অথবা খাবার ভালোভাবে হজম না হয় কিংবা ভুল খাবার খান, বাসি খাবার খান, তাহলে সেটার আপনার মনে প্রভাব পড়ে। পরবর্তী বিষয়টি হল সময়। ধরুন আপনি আপনার ডায়েটের যত্ন নিচ্ছেন, ভালো খাবার খাচ্ছেন, সব কিছু ঠিক আছে, আপনার হজমের সমস্যা নেই, কিন্তু হঠাৎ করে কোনো সময় আপনাকে ধরে ফেলে। এটা আপনার মনকে ঘুরপাক খাওয়ায়। এটাই মহাবিশ্বের প্রভাব। এর প্রভাব হল নক্ষত্রের চলাচল আপনার উপর প্রভাব ফেলে। এতে আপনি খুশি বা অখুশি হন। এরপর ভালো লাগা শুরু করেন। খাবার, সময়। এরপর তৃতীয় বিষয়টি হল সঙ্গ। আপনি কেমন সঙ্গ রাখেন সেটার অনেক প্রভাব পড়ে। আপনি যদি এমন কারো সঙ্গে বসেন যে সবসময় নেতিবাচক এবং আপনি আপনি তাদের থেকে সরে যান, কিন্তু সেই সব নেতিবাচকতা নিজের মধ্যে নিয়ে যান এবং হঠাৎ দেখেন আপনি আর ভালো অবস্থায় নেই। আর যদি ভালো কারো সঙ্গে বসেন, দেখবেন আপনার মনে আবার পরিবর্তন আসছে। ভালো সঙ্গ পরিস্থিতি বদলে দেয়। একইভাবে নেতিবাচক চাপ বা নেতিবাচক মানসিকতার সঙ্গ সমানভাবে মনে প্রভাব ফেলে। এরপর আসে জ্ঞান। জ্ঞানও মনে প্রভাব ফেলে। তাই জ্ঞান জীবনের উপলব্ধি আপনার নিজের বোঝাপড়া। যদি আপনার মন ছোটখাটো তুচ্ছ বিষয়গুলোতেই আটকে থাকে, তাহলে নিজেকে সমস্যায় পড়ে যেতে দেখবেন। এটা মোটেও ভালো নয়। নিজেকে সীমাবদ্ধ, আটকে পড়া মনে হবে। কিন্তু যদি আপনি জীবনের, মহাবিশ্বের চারপাশে যা কিছু ঘটছে তার বিশালতার একটু হলেও ঝলক পেয়ে থাকেন, তাহলে দেখবেন আপনি সামলাতে পারবেন, যে কোনো অস্বস্তিকর পরিস্থিতি থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন। আপনি হয়তো এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, কিন্তু আপনি খুব দ্রুত সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি কিছু জ্ঞান বা প্রজ্ঞা থাকে, মানে আপনি যাদের সঙ্গে থাকেন তাদের মধ্যে যদি জ্ঞান বা প্রজ্ঞা থাকে।
সময়, খাবার এবং স্থান। স্থানের প্রভাব তো অবশ্যই আছে, খাবারের প্রভাবও অবশ্যই আছে, সঙ্গের প্রভাবও আছে, সময়ের প্রভাবও আছে। কিন্তু এই চারটি দিকের চেয়েও বেশি আসলেই আপনাকে সাহায্য করতে পারে প্রজ্ঞা। এখন আমাদের এসবের কোনো কিছু থেকেই পালিয়ে যেতে হবে না। আসলে আপনি পারবেনও না। আপনি সময় থেকে পালাতে পারবেন না, আপনি গ্রহ নক্ষত্রের চলাচল থামাতে পারবেন না, ওগুলো চলতেই থাকবে এবং তারপর আপনার মনে নানা কিছু ঘুরতে থাকবে। আর খাবার আপনি যত্ন নিতে পারেন, কিন্তু খুঁতখুঁতে হলে সেটাও একটা সমস্যা হয়ে দাঁড়ায়। ঠিক তো? ধরুন আপনি কোথাও ভ্রমণ করছেন এবং আপনার পছন্দের খাবার পাচ্ছেন না, তখন আপনি সেখানে আপনার মেজাজ খারাপ করে ফেলতে পারেন না। একবার আমি ছিলাম আমেরিকান এয়ারলাইন্সের এক ফ্লাইটে। মনে হয় আমি ওয়েস্ট কোস্ট থেকে ইস্ট কোস্টে যাচ্ছিলাম। আমার পাশে একজন মহিলা বসেছিলেন। আর এমন কিছু হয়েছিল যে প্লেনে খাবার গরম করার হিটারটা কাজ করছিল না। ওই ওভেনটা নষ্ট হয়ে গিয়েছিল। তাই এয়ার হোস্টেস দুঃখ প্রকাশ করলেন। তিনি বললেন, আমরা খুব দুঃখিত, আমরা আপনাকে গরম খাবার দিতে পারছি না। তাই তিনি যেটা ছিল একটু ঠান্ডা খাবার এনে দিলেন। যাই হোক, আমি অসুখ তেমন কিছুই খাই না। আমি শুধু কিছু ফল খেয়েছিলাম, কিন্তু আমার পাশের মহিলা খুবই বিরক্ত হয়েছিলেন। আইলের অন্য পাশে, আমার পাশেই। তিনি এতটাই বিরক্ত হয়েছিলেন, তিনি বললেন, আমি আপনাদের টাকা দিয়েছি আর এইসব এইসব। তিনি একের পর এক বলে যাচ্ছিলেন, আর ওই মহিলা দুঃখ প্রকাশ করছিলেন। আর তিনি রেগে গেলেন এবং তিনি বেশ বড় একটা কাণ্ড করলেন। তিনি বললেন, ম্যাডাম, আমি পারছি না, আমরা এখন কিছুই করতে পারব না, আমরা তো এখন আকাশে আছি। আর তিনি সেটা বলছিলেন, কিন্তু ওই মহিলা শুনলেন না। ওকে দেখাটা আমার জন্য একরকম বিনোদনই ছিল। আমি বললাম, দেখো তো মনটা কেমন এসব ব্যাপারে আটকে থাকে। তাহলে কি হয়েছে যদি একটা খাবার খুব গরম না হয়, না গরম, তাতে কি, তাতে কি? দেখো, জ্ঞান, জ্ঞান, যদি আমাদের যথেষ্ট জ্ঞান না থাকে, তাহলে আমরা যে কোনো সময়কেই খারাপ করে তুলতে পারি।
সবচেয়ে ভালো সময়ও ছোটখাটো ব্যাপারে মন আটকে গেলে একেবারে নিরাশাজনক হয়ে যেতে পারে। আর যদি আমাদের জ্ঞান থাকে, তাহলে খারাপ সময়েও আমরা কিছু একটা করে তুলতে পারি। তাই যারা ধ্যান করেন, তাদের এসব নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই। ধ্যানই এমনকি পাথরও হজম করতে পারে। যদি তুমি যোগী হও, তাহলে তুমি যাই খাও না কেন, সব কিছুই হজম করতে পারো। খাবারকে আশীর্বাদ করেন। খারাপ কম্পন ছেড়ে দাও। ওম নমঃ শিবায়। মানুষ এটা করে। খাবার খাওয়ার আগে খাবারকে আশীর্বাদ করো। কিছু মানুষ আছেন যারা এই পথে, যারা জ্ঞানে আছেন, যারা ধ্যান করেন। আর ওম নমঃ শিবায় জপ খুবই ভালো। ওম নমঃ শিবায়। এটা শুধু পথ পরিষ্কার করে দেয়। ওম বা ওম নমঃ শিবায় ইতিবাচক শক্তি আনতে সাহায্য করতে পারে।